ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাস অধিকারী। আমি আমার গুরুদেব শ্রীমৎ ভক্তি চন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলে প্রণাম নিবেদন করে ভগবানের কথা আলোচনা শুরু করছি। আজ আমার আলোচ্য বিষয় হলো কারা ভগবানকে অবজ্ঞা করে ও কেন। এখানে বলছে মূর্খ মানুষেরা, শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান বলছেন শ্রীকৃষ্ণ, মূর্খ মানুষেরা ভগবান শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ জ্ঞান করে অবজ্ঞা করে, কেননা তারা ভগবানের পরম ভাব সম্পর্কে অবগত নয়। শ্রীকৃষ্ণ সর্বভূতের যে মহেশ্বর তা তারা জানে না। মানে সর্বভূতের মহেশ্বর কথার মানে হলো, মানে শ্রীকৃষ্ণই হলেন হ্যাঁ সমস্ত দেবতার আদি উৎস। তিনি ব্রহ্মা হয়ে জগৎ সৃষ্টি করেন, বিষ্ণু হয়ে জগৎ পালন করেন, আবার রুদ্র হয়ে জগৎ সংহার করেন। সব কিছু, সমস্ত দেবতা, চরাচর জগৎ, মানুষ, পশু পক্ষী, বৃক্ষ, লতা, গুল্ম, গাছপালা, হ্যাঁ ভূত প্রেত, সবই ভগবানের থেকে সৃষ্টি হয়েছে। কিন্তু যারা মূর্খ মানুষ তারা ভগবানের লীলা বুঝতে পারে না। সমস্ত শাস্ত্র, বেদ, উপনিষদ, হ্যাঁ পুরাণ, হ্যাঁ শ্রীমদ্ভগবদ্গীতা, সমস্ত শাস্ত্র হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণকেই একমাত্র পরমেশ্বর বলে বর্ণনা করেছে। কিন্তু তারা মানতে চায় না, তারা উল্টাপাল্টা ব্যাখ্যা দেয়। হ্যাঁ বিভিন্ন হ্যাঁ যত মত তত মত, উল্টাপাল্টা অনেক কিছু ব্যাখ্যা দিয়ে বসে তারা। তারা ভগবানের পরম তত্ত্ব তারা জানে না। গীতা শাস্ত্র শ্লোকও তারা ঠিক করে পড়ে না, পড়লেও তারা বুঝতে পারে না বা মহাপুরুষের কাছে গিয়ে সেটা জানতে চায় না কী বলতে চাইছে। হ্যাঁ তারা এর ফলে কী করে, তারা ভগবানকে নিন্দা করে। অবশেষে তারা মৃত্যুর পরে ভয়ঙ্কর সেই নরকযোনিতে প্রাপ্ত হয়, বা তারা পশুযোনি অর্থাৎ 84 চক্রে তারা আবার ঘুরে বেড়ায়, বিভিন্নভাবে কষ্ট পেয়ে থাকে। সেই মূর্খ জীবরা ভগবান শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ জ্ঞান করে অবজ্ঞা করে, কেননা তারা ভগবানের পরম ভাব, হ্যাঁ ভগবান যে অপ্রাকৃত, তিনি যে হ্যাঁ বৈকুণ্ঠধামে চিরবিরাজিত, তিনি তার ভক্তের সঙ্গে নিত্য লীলাবিলাস করছেন বৈকুণ্ঠে গোলক বৃন্দাবনে, সেসব এই মূর্খ মানুষেরা জানে না। তাই তারা ভগবানকে অবজ্ঞা করে। ওং ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।